প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে চলে আসছি। তো আশা করি আপনারা সবাই আমার পুরো ভিডিওটার সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কি দিয়ে আমরা কি রান্না করছি। তো বন্ধুরা, ভিডিওটির সাথে থাকলেই আপনারা বুঝতে পারবেন আজকে আমরা কি রান্না করছি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি দিয়ে কি রান্না করছি। তো প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দেব। তারপরে এই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমার এরকম বাদামি বর্ণ হয়ে আসলে এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে আমি সুন্দর করে বেটে রাখা মশলা দিয়েছি। এই মশলাটা আমি কি দিয়ে তৈরি করেছি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। সেগুলোর সাথে কিছু পরিমাণে আমি রসুন নিয়েছি। নিয়ে এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি, যাতে একটা স্মুথ মাখা মাখা ভাব আসে মশলার সাথে। তারপরে এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে 1 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, সাথেই দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন হয়তোবা যে আমি গুঁড়া মশলার চাইতে বাটা মশলাই বেশি ইউজ করেছি। বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারিটা আসলে ভালো হয় এবং স্বাদটা ভালো লাগে। তো যাই হোক, আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মশলাটা আমাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ইলিশ মাছটা বেশিক্ষণ জাল দিব না, কারণ ইলিশ মাছ অল্প আঁচে হয়ে যায়। তো যাই হোক, একটু বলক চলে আসছে। বলক আসার পরে এখন আমি ঢেকে দিব। তো বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে আবার ফিরে আসবো। দেখুন, আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে, তার মানে আমার মাছটাও কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি হালকা হাতে নেড়ে চেড়ে দিব এবং আমি মাছগুলো আস্তে আস্তে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুব সাবধানতার সাথে সবগুলো মাছ এক এক করে উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু কোনো মাছই ভাঙেনি, আপনারা দেখতে পাচ্ছেন নিজে চোখে। আমার সম্পূর্ণ মাছগুলো আমি আস্তে আস্তে উঠিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আমি এই একই মশলার মধ্যে এখন মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিব। তো মিষ্টি কুমড়ার সাইজগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। আপনারা এরকম স্কোয়ার সাইজ করে কেটে নেবেন। তো যাই হোক, এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি আবার যাতে তলানিতে না লেগে যায় এর জন্য ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। তো নাড়াচাড়া দেওয়ার পরে আমি আবার ঢেকে দিব মিষ্টি কুমড়াটা কষানোর জন্য। এখন আমি প্রায় 5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। হ্যাঁ, হয়ে গেছে আমার মিষ্টি কুমড়াটা কষানো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি এর মধ্যে ডাইরেক্ট ঝোলের পানি দিয়ে দিব। আমি আর বেশি কষাবো না, তাহলে মিষ্টি কুমড়াটা গলে যাবে। তো বন্ধুরা, আমি এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার ঝোলের পানি দেওয়া। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো বন্ধুরা, 5-7 মিনিট পরে ফিরে আসা যাক, দেখি কি অবস্থা আমার তরকারিটার। হ্যাঁ, হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। যে মাছগুলো আমি কষিয়ে রেখেছিলাম সেগুলোই আমি উপর দিয়ে আস্তে আস্তে করে বিছিয়ে দিব এবং হাতা খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব। তারপর এর মধ্যে এখন আমি দু একটা কাঁচামরিচ উপর দিয়ে বিছিয়ে দেবো, যাতে দেখতে একটু সৌন্দর্য বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমার তরকারিটা কেমন লেগেছে আপনাদের কাছে? এটাই ছিল আপনাদের আজকের রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্টস করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।